আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই মুরগির বাচ্চার বয়স আজকে 6 দিন। তো এই মুরগির বাচ্চা যেহেতু বিড়ালের আক্রমণ আর মা মুরগির আক্রমণে ঠুকরাই বাচ্চাগুলো নষ্ট করে দিচ্ছে, তার কারণে আমি কিন্তু এই বাচ্চাগুলো খাঁচার মধ্যে এভাবে আটকে রাখতেছি, এমনকি ডবল সিকিউরিটির মধ্যে রাখতেছি। তো আমি এই মুরগির বাচ্চা যেভাবে যত্ন করে থাকি, যার কারণে আমার মুরগির বাচ্চাগুলো এবার সুস্থ সবল আছে। তো আমি কিন্তু বলছিলাম যে এবার আমার মুরগির বাচ্চা আমি বেশি টিকাইতে পারি নাই, তবে এবার চেষ্টা করতেছি যে সবগুলো বাচ্চাই টিকিয়ে রাখার জন্য। তো 10টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা শুধু নষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে বিড়ালে ক্ষতি করে ফেলছে তার কারণে। তো যাই হোক, আমি এবার আমার এই বাচ্চাগুলোর যেভাবে যত্ন নিচ্ছি, যার কারণে আমার বাচ্চাগুলো একদম সুস্থ সবল, একদম পরিপাটি ঝরঝরে হয়ে আছে। তো আমি প্রতিদিন কিন্তু এটা দিয়ে দিচ্ছি লাইসোভিট দিয়ে পানি, আর সাথে দিচ্ছি মাইকোনিড। এটা কিন্তু একদম কম পরিমাণে দিচ্ছি মাইকোনিড যেটা, সেই ওষুধটা, আর হচ্ছে ইউএসবি এই কয়দিন দেই নাই, আজকে আমি অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ এখন ঠান্ডা গরমের সময় মুরগির ঠান্ডা লেগে যায়, পাখা ঝুলে যায়, এই কারণে আমি মুরগির বাচ্চাকে এভাবে মিক্সড করে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর 3টা বাচ্চা আছে, ওই 3টা বাচ্চা আমি আলাদা করছি ওদেরকে এভাবে যত্ন করার জন্য, যেহেতু ওরা ছাড়া থাকে, পানি ঠান্ডা লাগে, পানি খায়, মেডিসিন ভালোভাবে খাইতে পারে না, এই কারণে ওদেরকে আটকে নিছি। আর এই মা বাচ্চা যে মার সঙ্গে যে বাচ্চাগুলো আছে সেই মুরগির বাচ্চাগুলো এইভাবে সুন্দরভাবে যত্ন নিচ্ছি, যার কারণে কিন্তু সুন্দরভাবে ওরা বড় হয়ে উঠতেছে, ওদের উপর এখনও কোনো ধকল যায়নি। তো এভাবে কিন্তু যত্ন করলে মুরগির বাচ্চা সবগুলো টিকে যাবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে যে এই লাইসোভিট দিয়ে পানি দিলে কিন্তু মুরগির বাচ্চা প্রথম দিন থেকেই সুস্থ সবল থাকে। আর প্রাকৃতিকভাবে আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে লেবুর রস আর চিনি মিশিয়ে দিলে সেটা কিন্তু এই মুরগির বাচ্চার জন্য অনেক উপকার। তো আপনারা এই প্রাকৃতিক ওষুধটাও দিতে পারেন, এমনকি লাইসোবিডও দিতে পারেন। যদি আপনার হাতের কাছে লাইসোভিট না থাকে তাহলে আপনারা এইভাবে লেবুর রস আর চিনি দিয়ে দিবেন। আমি কিন্তু যখন আমার বাসার মধ্যে লাইসোভিট না থাকে তখন আমি এই লেবুর রস আর চিনি দিয়ে দিয়ে থাকি, আর এইভাবেই আমার মুরগির বাচ্চা সুস্থ থাকে। তো আমি কিন্তু এই যে এই অ্যাশ কালার মুরগিটা থেকেও বাচ্চা এক মুরগির নিচে দিয়ে দিছি, যাতে আমার ঝামেলাটা কমে যায়। কারণ একক জায়গায় একক মুরগি রাখতে আমার অনেক সমস্যা হয়ে যায়, দেখা যায় যে সময় চলে যায়, কাজ ঠিকমতো করতে পারি না, যত্ন নিতে পারি না। এই জন্য 10টা বাচ্চা এক মায়ের নিচে।